রঙের পরিবর্তে পানি বের হচ্ছে, রং দিলে রং বের হতো।
দেখছেন, এই দেখেন, এটা দেখেন কোনো কারেন্ট নাই, ব্যাটারিতে চলো, রিচার্জেবল।
কিসে চললো? ব্যাটারি। আচ্ছা, চিকন মোটা করতে পারবে আর
এখানে আপনার চিকন মোটা করা যায়, এখানে সুইচ আছে, এই সুইচ দিয়ে টিপ। একজনের কাছে এটা ওই মেশিন থাকবে, আরেকজন এখানে রং করবে।
ইউজ করতে পারবে।
দেখেন গাড়ি, স্টিল আলমারি, তারপরে আপনার শোকেস, ওয়ারড্রপ, যত ধরনের জিনিস আছে।
এটা এভাবে রং উঠে যাবে, কেমিক্যালের মাধ্যমে রং উঠে যাবে।
দেখেন, দেখছেন এটা কেমিক্যালের মধ্যে, দেখছেন এখানে সারা বাংলাদেশ রেটের জন্য চ্যালেঞ্জ মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং। এটা কারেন্টের লাইন দিবেন, রং দিবেন, আপনি রং করবেন। বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী এগুলো দাম। দেখছেন, এটা সামনে আপনি হাত দিতে পারবেন না, এটা এরকম শক্তিশালী। এটা আছে প্রায় 30 ফিট লম্বা। এই পাইপটার দ্বারাই এই মেশিনটা থেকে রংটা আসবে, সব কিছু A to Z লোহা রং করতে পারবে।
আচ্ছা, কাঠে রং করতে পারবে, লোহায় রং করতে পারবে, এসএস এ রং করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই প্রত্যেকটা মালের 3 বছর করে সার্ভিস থাকবে।
সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছেন কিনা?
বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে মাল নিতে পারবেন। ডেলিভারি ম্যানকে বসায় রাখা, তাকে 5টা মিনিট বসায় রাখা প্রত্যেকটা প্রোডাক্ট আপনি নিয়ে চেক করবেন, রং দিয়ে চেক করবেন দরকার হলে। আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হলো গুলিস্তান হানিফ ফ্লাইওভার। দেখেন আপনি জুম করে দেখান, গুলিস্তান হানিফ ফ্লাইওভার এখান থেকে দেখা যায়।
আচ্ছা,
গুলিস্তান হানিফ ফ্লাইওভারতে 1 মিনিট ভিতরে আসেন, আসলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক দেখেন, এই ডাচ বাংলা ব্যাংক, এই ডাচ বাংলা ব্যাংকের অপর পাশে আপনি দেখেন সামনের দিকে আসেন, তার এই কোনায় হচ্ছে আমাদের দোকান।
ডাচ বাংলা ব্যাংক।
এই যে দেখেন মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং, একদম মুখে সেন্টারে আমাদের দোকানটা, একবারে কর্নারে।
আচ্ছা, ওকে, একেবারে কর্নারে যে শুরুতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌন্দর্য বর্ধনে রঙের বিকল্প আর কিছু হতে পারে না, আর সেই রং যদি হয় মেশিনের মাধ্যমে। এখানে থাকবে ব্যাটারি চালিত ইলেকট্রিক, এয়ার কম্প্রেসার এবং এয়ারলেস, মানে বাতাস ছাড়া যে রংটা বের হয় একদম প্রিমিয়াম ভাবে, কোনো বাবল বা বুটি এরকম কিছু থাকবে না।
জি না।
আচ্ছা, মজুমদার এন্টারপ্রাইজ থেকে আছে আমাদের সাফায়েত ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, এই নিয়ে আপনার সাথে 15টা ভিডিও হচ্ছে বা তার থেকেও বেশি। গত ভিডিওতে রেসপন্স আসছে মেশিনারিজ আইটেমের A to Z আপনার কাছে পাওয়া যায়।
জি
আজকে শুধু দেখবো আপনার রঙের যাবতীয় মেশিনারিজ।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, এখনো পর্যন্ত আল্লাহর রহমতে আমাদেরকে সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দরুদ সালাম প্রেরণ করছি সে বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না। আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, বিশ্ব নবী, দয়াল নবী, রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা আমাদের কাছ থেকে মাল কিনবেন চ্যালেঞ্জ হিসেবে এবং রেটের জন্য সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা মাল দিব। যারা বলতেছেন আপনি নতুন বিল্ডিং করবেন, নতুন একটা গাড়ি কিনছেন, আপনি যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে গাড়ি কেনেন, সেই গাড়ির যদি রং সৌন্দর্য না থাকে তাহলে আপনার এই গাড়ির কোনো ভ্যালু নাই। তাদের জন্য আজকে নিয়ে আসছি রং করার জগতে যত ধরনের মেশিন আছে সকল মেশিন আমি আর আমার ভাগিনা আজকে আপনাদেরকে একে একে সামান্য একটু রঙের স্প্রে করার জন্য যেসব মেশিনগুলো, এগুলো আপনাদেরকে দেখাবো।
মানে আজকের এক ভিডিও যদি উনি দেখে রং করতে কি কি লাগে,
হ্যাঁ, আপনারা এই জগতে আর আপনাদেরকে কিছু খুঁজতে হবে না, এক ভিডিওতে সব দেখাবো।
এক ভিডিওতে সমাধান। আচ্ছা
রং করার জগতে যত ধরনের মেশিন আছে, ম্যানুয়াল বলেন, ডিজিটাল বলেন, এখন আপডেট অনেক কিছু হয়ে গেছে গা।
আচ্ছা, এই একটা আছে খুব আপডেট, এটাও দেখাবো আমরা।
এখন আপডেট আপনাদেরকে দেখাবো ভিডিও লাস্টে আমি আপনাদেরকে ভিডিও দেখাবো কিভাবে রং বাইর করবেন, সামান্য একটা রিচার্জেবল দিয়ে দেখাবো। তো আর কথা বাড়াবো না, আমরা একে একে চলে আসবো।
এই যে এটা হচ্ছে যে আগের দিনে আমরা যেটা দিয়ে করতাম যে ছোট স্প্রে গান, এই মেশিনটা আমরা 700 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত আছে। এটার সাথে এই কম্প্রেসার লাগবে।
কম্প্রেসার
জি, আমি এই কম্প্রেসারের আপনার এই যে কম্প্রেসার দেখেন, এটার মধ্যে আপনার হাওয়া দেখেন, স্পিডটা দেখেন, এই হাওয়ার দ্বারা এটা রঙের স্প্রে করা হয়।
সুন্দরভাবে রং করতে পারবে।
জি, এটা দিয়ে এটা সরাসরি এটা থেকে পাইপ আছে, পাইপের দ্বারা এই পাইপটা এটার মধ্যে ঢুকবে, ঢোকার পরে এই পাইপটা এই কম্প্রেসারের মধ্যে ঢুকবে।
আচ্ছা আচ্ছা,
তখনই আপনি ধরেন গাড়ি, তারপরে স্টিল আলমারি, তারপরে আপনার শোকেস, ওয়ারড্রপ, যত ধরনের জিনিস আছে এ থেকে জেড পর্যন্ত।
এইটা কিন্তু লম্বা দেখা যাচ্ছে, এটা কিন্তু প্যাঁচানো, অনেক বড় হবে খুললে,
হ্যাঁ, এটা বিশাল বড়, এটা 10 মিটার লম্বা। 10 মিটার মানে এটা আছে প্রায় 30 ফিট লম্বা, 30 ফিট লম্বা।
30 ফিট। এই যে ভাইয়া খুলছে।
হ্যাঁ, এই যে এটা এখানে ঢুকে যাবে গা এখানে, আর ওটা কম্প্রেসারের মধ্যে ঢুকবে হবে।
পাইপ কি আলাদা কিনতে হবে না সাথেই থাকে?
হ্যাঁ, পাইপ আলাদা কিনতে হবে, রঙের গানও আলাদা কিনতে হবে, কম্প্রেসার আলাদা কিনতে হবে।
আচ্ছা,
আর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছি, শুধু নবাবপুর না, সারা বাংলাদেশ রেটের জন্য চ্যালেঞ্জ মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং। এটা হলো ম্যানুয়াল জিনিস। এরপর আপনি যদি বলেন যে না আমি কম্প্রেসার কিনতে পারবো না, আমার এত টাকা ইনভেস্ট করার মতো আমার কাছে টাকা না, তাহলে কি উনি রং করতে পারবে না?
একের ভিতরে সব
অবশ্যই একের ভিতরে এটা ডাইরেক্ট সরাসরি কারেন্টের, এটা সরাসরি কারেন্টের।
বিদ্যুতে চলবে।
জি, এটা কারেন্টের লাইন দিবেন, রং দিবেন, আপনি রং করবেন।
আচ্ছা আচ্ছা
আপনি ধরেন একটা মিস্ত্রিকে ডাক দিলে আপনার একটা স্টিল আলমারি রং করবেন, মিস্ত্রিকে ডাক দিলে সে আপনার কাছে অনেক টাকা চাইবে।
আচ্ছা
আপনি এরকম একটা 3000 টাকা থেকে 3500 টাকা থেকে আপনি এরকম একটা মেশিন কিনে নিজে নিজে রং করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 800 ml
হ্যাঁ, 800 ml। এটা এখানে আপনার চিকন মোটা করা যায়।
চিকন মোটা করতে পারবে। আর
এখানে সুইচ আছে, এই সুইচ দিয়ে টিপ। আমি আপনাদেরকে আজকে এক এক অনেক ধরনের মেশিন দেখাবো। এরকম ধরেন এই যে একটা মেশিন, বিভিন্ন ব্র্যান্ড আছে, এই যে বিভিন্ন ব্র্যান্ডের, এই যে দেখেন, এই যে ইনকো ব্র্যান্ডের, এই যে হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে যে যারা ব্যক্তিগত বলতেছেন যে আমি ব্যক্তিগত কাজ করব তাদের জন্য।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, রেট শুরু হয় কত থেকে?
এই যে এটার মধ্যে দেখেন, এটার মধ্যে কোনো কারেন্টের লাইন নাই।
পানি দিয়েই রাখছেন।
আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন, এই যে দেখেন, আপনি আপনার ক্যামেরার মধ্যে দেখান, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই দেখেন,
আচ্ছা, এই যে রং বের হচ্ছে কিন্তু, আবার প্রেসার করেন, এই যে রং কিন্তু, রঙের পরিবর্তে পানি বের হচ্ছে, রং দিলে রং বের হতো। এই যেটা কিন্তু ভিজে যাচ্ছে, এই যে ভিজে গেছে কিন্তু, মানে রং স্প্রে গান সকল ধরনের আপনাদের কাছে আছে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এটা দেখেন কোনো কারেন্ট নাই, এ ব্যাটারিতে চলো, রিচার্জেবল।
কিসে চললো? ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
এরকম রিচার্জেবল অনেক ধরনের আছে। ধরেন ভিডিও তো আমাদের এতগুলো দেখা যায় না, এটাও কিন্তু রিচার্জেবল।
রিচার্জেবল
এগুলো মামু এটা কত টাকা থেকে শুরু?
5,500 6,000 থেকে শুরু।
5,500 থেকে 6,000 টাকা থেকে শুরু।
6000 টাকা থেকে শুরু হয়। আচ্ছা
তারপরে আপনারা এক এক রকমের, আপনারা বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী এগুলো দাম।
এক এক ব্র্যান্ডের এক এক রকম
হ্যাঁ, তো আপনারা যে কোনো জিনিস আপনাদের কাছে জানা, যারা বলবেন যে না আমি এই যে আরেকটা আছে দেখেন আপনার এই যে পাইপ সিস্টেম, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন পাইপ সিস্টেম, যারা বলবেন যে হ্যাঁ এরকম দেখেন, এই যে আপনি এটা হাতে নিবেন, মামু এটা ধরেন, হ্যাঁ একজনের কাছে এটা ওই মেশিন থাকবে, আর একজন এখানে রং করবে।
আচ্ছা আচ্ছা, ইনকো ব্র্যান্ড, টোটাল ব্র্যান্ড, সব ব্র্যান্ড তো আছে। আচ্ছা, মানে একজনের কাছে থাকবে আরেকজন ইউজ করতে পারবে,
দেখেন এই যে পাইপ
আলাদা মোটর।
ওখানে প্রেসার দিলে হয়ে যাবে।
সিস্টেম, হ্যাঁ এরকম দেখেন কয়েকটাই আছে।
এটা কিন্তু ব্যাটারি চালিত,
হ্যাঁ না এগুলো ডাইরেক্ট কারেন্টের, এই যে দেখেন, হ্যাঁ বিদ্যুৎ দেওয়া আছে।
এটা তো বিদ্যুৎ দেওয়াই আছে, আপনি প্রেসার দিলে কি চলবে?
আমি আপনাদেরকে এটা চালাই একটু দেখাচ্ছি।
এই যে এই যে এই যে বিদ্যুতে দেওয়াই আছে দেখা যাচ্ছে।
এই যে দেখেন মামুটা চালান, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন সুইচ দেন, এই যে সুইচ দিচ্ছি, এই যে
ওকে, সরাসরি বিদ্যুতে চলতেছে।
এই যে
এই যে দেখেন চলতেছে।
পানি দেওয়া থাকলে, রং দেওয়া থাকলে বের হতো।
হ্যাঁ, রং থাকলে রং বাইরে হবে।
ওকে, এটা আরেকটু মান উন্নয়ন।
এটা হলো হচ্ছে যে যারা ধরেন ব্যক্তিগত কাজের জন্য, তাদের জন্য।
চাইলে তো দুই হাতে ধরতে পারবো, মানে একজনও পারতেছে।
হ্যাঁ, আপনি এটার ভিতরে এটা হচ্ছে মোটর, এটার মধ্যে হচ্ছে মোটরটা থাকবে, আর এটা হচ্ছে যে শুধু রং।
আচ্ছা, গানটা হচ্ছে এটা, রং এটা একসাথেই।
হ্যাঁ, আর এটা এটার সাথে অ্যাডজাস্ট করা, এটা আলাদা, এটা এক জায়গায় মোটরটা থাকবে আর এক জায়গায় আপনার কাছে রঙের গানটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক চালিত শুরু হয় কত থেকে আপনার?
হ্যাঁ, ইলেকট্রিক চালিত আপনার যেগুলা শুরু, এগুলা সবচেয়ে কম দামি মাল কত করে?
এটা আপনার 2200 টাকা থেকে শুরু,
2200 টাকা থেকে শুরু।
আচ্ছা, সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছেন কিনা
হ্যাঁ, এই প্রত্যেকটা মালের এই 3 বছর করে সার্ভিস থাকবেই।
সবগুলো 3 বছর সার্ভিস করা হবে
বা যেটাই নিক,
প্রত্যেকটা মাল।
হ্যাঁ, যেটা দেখবে এটা হচ্ছে যে আপনার আরেকটা ধরনের, এই লাইনটা দেখেন, এটা হচ্ছে যে যারা গার্মেন্টস শিল্প তাদের জন্য এই মেশিনটা 100% লাগবেই, এটা ছাড়া কোনো বিকল্প কোনো কিছুই নেই।
এইটা তো একেবারেই ইউনিক।
কারণ আপনার কাপড়ের স্পট করছে, এটা উঠানোর জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এটা যারা ধরেন আপনার এই যে জিন্সের প্যান্ট শার্ট এগুলোর মধ্যে যেসব ধরনের স্পট পরে ওই রংগুলো উঠানোর জন্য দেখেন, এই যে দেখছেন, এটা সামনে আপনি হাত দিতে পারবেন না, এটা এরকম শক্তিশালী।
এই যে ভিতরে থেকে
এই যে দেখেন আপনি, এই যে এটা দেখেন, আমি রং উঠাই নিতেছি, দেখেন, এই দেখেন, দেখছেন এটা কেমিক্যালের মধ্যে, দেখছেন এখানে ছিদ্র হয়ে গেছে।
এটা এভাবে রং উঠে যাবে, কেমিক্যালের মাধ্যমে রং উঠে যাবে,
ছিদ্র, মানে এটার ভিতর কি দেওয়া তাহলে?
হ্যাঁ, এটার মধ্যে থাকবে কেমিক্যাল,
এখন কি দিছেন?
কেমিক্যাল থাকবে।
কেমিক্যাল দিয়ে এখন আমরা পানি দিয়ে
এখন পানি দিতে
ও, পানি দিছেন।
টেস্ট করছি, পানি দিয়ে টেস্ট করছি। দেখেন আপনার ভিডিওর মধ্যে দেখেন, এখানে দেখেন এই লেখাটা উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে সাদা কাপড়ে স্পট পড়লে
এই যে আরেকটা লেখা দেখেন আপনি, এই দেখেন, এই দেখেন আপনার ভিডিওর মাধ্যমে দেখেন এই লেখাটা উঠে গেছে, দেখছেন? এরকম ধরনের যত জিনিস আছে, ধরেন আপনার রঙের স্পট পরে বিভিন্ন গার্মেন্টসে, তাদের জন্য এটা হচ্ছে থিনার গান। এটা সামনে আপনি হাত দিতে পারবেন না, তা হাত ছিদ্র হয়ে যাবে, এটা মারাত্মক জিনিস।
থিনার গান, মানে রং স্প্রে গান, থিনার গান দুইটাই দেখাচ্ছেন।
থিনার গান একই জিনিস, এইগুলা আপনার যত ধরনের এরকম ধরনের মেশিন আছে তাদের জন্য।
আচ্ছা,
এখন যারা বলতেছেন যে ভাই, তারপরে বড় বড় আপনার জন্য 28 চাকা যেসব গাড়ি আছে, যেগুলা বিদেশ থেকে আসে, যে গাড়িগুলা লরিগুলা, এত বড় গাড়ি দিয়ে তো গাড়ি রং যদি এগুলো দিয়ে করতে যাই তাহলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
লরি, আচ্ছা আচ্ছা, তাহলে তো হয় না মাত্র।
তাদের জন্য হচ্ছে যে এই মেশিনটা,
আচ্ছা আচ্ছা,
এয়ারলেস
এই মেশিন, এই যে এটা হচ্ছে এয়ারলেস মেশিন।
এয়ারলেস মানে বাতাস ছাড়া।
এই যে এই মেশিনের পাইপ, এটা এই মেশিনটার সিস্টেমটা হচ্ছে কি, আপনি যেমন এগুলোর রং এটার মধ্যে লোবেন, আর এটার রং হচ্ছে যে আপনি বালতির মধ্যে সরাসরি বালতির মধ্যে ড্রামের মধ্যে দিয়ে দিবেন,
আচ্ছা,
ডাইরেক্ট রঙের ড্রামের মধ্যে
ড্রামে দিলে,
ডাইরেক্ট রঙের ড্রামের মধ্যে দিয়ে দিবেন।
আমি যদি 200 লিটার ড্রামে দিই তাও হবে,
হ্যাঁ, 200 লিটার ড্রামের মধ্যে দেন, তাহলে এই পাইপের দ্বারা এটা হবে। এই হইলো গান, এই যে এটা গান, এটা দিয়ে ডাইরেক্ট সরাসরি রং করবেন।
মানে বড় বড় বাস, ট্রাক, লরি।
যত বড় গাড়ি হোক, যত বড় বাস হোক, যত বড় বাস ট্রাক হোক, এগুলা এটা দিয়ে করবেন। মেশিন থাকবে এই যে এটা,
আচ্ছা, কাঠের রং করতে পারবে, লোহায় রং করতে পারবে, এসএস এর রং করতে পারবে,
সব কিছু A to Z লোহা রং করতে পারবে। হ্যাঁ, যারা বলেন যে ব্যয়বহুল মেশিনটা, মূলত কোম্পানি হচ্ছে যে জাপানি কোম্পানি, কিন্তু মাল এখানে যা দেখতেছেন সব চায়না। কিন্তু অনেকে মেশিনটা জাপানি স্টিকার লাগাই নিয়ে কিছু অসাধু ব্যবসায়ী এই ব্যবসাটা ক্ষতি করার জন্য অনেকেই কাজটা করে।
চায়না
কিন্তু আমরা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং আপনাদেরকে সততার সাথে 100% সর্বোচ্চ মাল দেওয়ার জন্য চেষ্টা করি।
জাপানি
এই পাইপটার দ্বারাই এই মেশিনটা থেকে রংটা আসবে।
রং আসবে।
এটা আপনার শুরু হচ্ছে যে 35,000 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এটা 35, 40, 50, 60, 70, 80 হাজার পর্যন্ত এই মালটা আমাদের কাছে আছে।
কোম্পানি বেরি করে, এক এক কোম্পানি এক এক
হ্যাঁ, এক এক যারা ছোটখাটো ব্যবসা করবেন, যেমন এই কম্প্রেসারটা আছে আপনার 25 লিটার, এটা আপনার 700 টাকা থেকে শুরু।
এয়ারলেস স্প্রে।
এটা 25 লিটার আপনি 12,000 টাকা থেকে শুরু। এটার সাথে এরকম একটা ম্যাজিক পাইপ আছে, ম্যাজিক পাইপ কিনবেন, এটা 500-600 টাকা থেকে শুরু, বাস কমপ্লিট।
কমপ্লিট। ওকে,
হ্যাঁ, এখন আপনি এটার মধ্যে এটা হাফ পাউন্ডের, আর এগুলো যা দেখতেছেন বেশিরভাগই হচ্ছে 1 পাউন্ড 2 পাউন্ড।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে রঙের সাইজ, এগুলো হচ্ছে সবগুলো রঙের যে কোয়ান্টিটি।
মানে 800 মিলি এমএল, 800 এমএল থেকে
হ্যাঁ, 800 মিলি 1 পাউন্ড, পাউন্ডের হিসাব তো আমরা কেজির থেকে অনেক কমে জায়গা। এই হইলো রং করা জগতে যত ধরনের মেশিন আছে, আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা একে একে কয়েকটা প্রোডাক্ট দেখাইছি। তো আগামী দিনে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ভিডিওর প্রথমে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যদি বলেন যে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে মাল নিতে পারবেন, যে কোনো জায়গায় আপনি বসে মাল নিতে পারবেন।
যারা আসতে পারবো না, আমরা আসতে পারবো না, কিভাবে নিব?
হোম ডেলিভারি সিস্টেম আছে, কুরিয়ার সিস্টেম আছে। সিস্টেম ওই আগেই যেটা বলছি এটাই, যত টাকা দিয়ে মাল কিনবেন সামান্য পরিমাণ 500-1000 টাকা দেওয়ার পর আপনার মাল অ্যাড্রেস দিবেন, আমরা মাল পাঠাই দিব। মাল পাওয়ার পরে মাল চেক করে বাকি টাকা দিবেন। এই জিনিসটা, হ্যাঁ, চেক ছাড়া কোনো টাকা দিবেন না, এটা আমরা সবসময় বলি।
চেক করে বাকি টাকা।
ডেলিভারি ম্যানকে বসায় রাখা, তাকে 5টা মিনিট বসায় রাখা, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি নিয়ে চেক করবেন, রং দিয়ে চেক করবেন দরকার হলে, চেক করে তারপরে ওকে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা,
ওকে জাস্ট একটা সম্মানই দিয়ে দিবেন আর আমাদের ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
ওকে।
এটা হলো আমাদের কাছে। প্রত্যেকটা ভিডিওতে আমরা আগেও বলেছি, এখনো বলতেছি, সারা বিশ্বের সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত হচ্ছে মুসলমানরা। বিশ্বের যে প্রান্ত থেকে যেখানেই নির্যাতিত নিপীড়িত হোক, আপনারা সকলেই তাদের পাশে থাকবেন। অন্তত কিছু না পারেন 2 রাকাত নফল নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন। যদি দোয়া না পারেন, টাকা না পারেন দোয়া করবেন। দোয়া না পারলে তাদের জন্য একটু মুনাজাত দিয়ে হাত তুলে তাদের জন্য দু চোখে পানি ফোঁটা ফেলে তাদের জন্য কান্নাকাটি করে একটু দোয়া করবেন। এটাই হলো আপনাদের কাছে আমাদের অনুরোধ। পরিশেষে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।